নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 6th সেমিস্টার বাংলা অনার্স DSE-A3 পেপারের সাজেশান। যারা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 6th সেমিস্টার 2025 সালে ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই সাজেশান খুব গুরুত্বপূর্ণ। এই পেপারটা কারণ খুব সহজ। এই পেপারে রয়েছে গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা এবং অলৌকিক কাহিনী। এই পেপারে তোমরা সব থেকে বেশি নাম্বার পাবে। আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। এই পেপারটা যদি তোমরা টেক্সট ভালো করে পড়ে রাখো, অন্য কোনো কিছু প্রয়োজন পড়বে না। টেক্সট 15টা শর্ট কোশ্চেন, 15টা 15টা সবাই পারবে। সব থেকে বেশি 80 থেকে 85% মার্কস হামেশাই স্টুডেন্ট পাবে। এই পেপারটা একটা স্টুডেন্ট ফেল করে না। যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়বে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। অবশ্যই অবশ্যই কমন পাবে, এটা নিশ্চিত থাকো। এই শেষ সেমিস্টার, এই লাস্ট সেমিস্টার খুব ভালো করে পড়াশোনা করো। শেষ শেষে আমার নাম্বার প্রয়োজন, আমার ভালো রেজাল্ট প্রয়োজন। তাই যে কটা দিন সময় রয়েছে, তোমাদের কিন্তু খুব বেশি সময় আর নেই, তাই যে কটা দিন সময় রয়েছে সেই কটা দিন সময় তোমরা কাজে লাগাও, খুব ভালো করে প্রচুর পরিমাণে পড়াশোনা করো। টার্গেট রাখো 80 থেকে 85%। যার যা মার্কস রয়েছে তার থেকে বাড়ানোর চেষ্টা করো, যেন না কমে, এটা মাথায় রাখবে। খুব ভালো করে পড়ো, আমি তো আছি, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নয়। Prantik Guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। কোনো কিছু সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবে, কমেন্টস করবে, ফোন নাম্বার দেওয়া থাকে, জানাবে। যারা নোটস কিনে নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত পেপারের নোটস পেয়ে যাবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, সেমিস্টার 1 শুরু হচ্ছে, অনলাইন ক্লাসের জন্য অবশ্যই তোমরা রেফার করবে, এটা আমি আশা করব তোমাদের কাছে। যারা অনলাইন ক্লাস করতে চাইবে ফার্স্ট সেমিস্টারে, অবশ্যই তোমরা একটু রেফার করে দিও, কারণ তোমরাই হচ্ছে আমার শক্তি, তোমরাই বল। তাহলে এই পেপারটা দিয়ে দিচ্ছি সজারুর কাঁটা থেকে। প্রথম মডিউল 1-এ রয়েছে সজারুর কাঁটা, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের। প্রথম প্রশ্ন লিখে নাও, দীপা চরিত্র। দীপা চরিত্র আমি কিন্তু লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দেবো, আজকের 10-এর জন্য দিয়ে দিচ্ছি, পরবর্তী ভিডিওতে আমি 5গুলো দেবো। আর লাস্ট মিনিট ফাইনাল সাজেশান তো পেয়ে যাবে, এটা নিশ্চিত থাকো। প্রতিবারের মতো সমস্ত কিছু পাবে, এটা নিশ্চিত। দীপা চরিত্র, দেবাশিস চরিত্র বা নায়ক বিচার। সজারুর কাঁটা উপন্যাসে, এটা গোয়েন্দা উপন্যাস, সজারুর কাঁটা উপন্যাসে দেবাশিস চরিত্র এবং দীপা চরিত্র অবশ্যই করবে। পরে লেখো দেবাশিস এবং দীপার দাম্পত্য জীবন তার পরিণতি। এটা সাধারণত আসে না, এটা করারও দরকার নেই। যদি আনফর্চুনেটলি এসে যায়, দীপা আর দেবাশিস করছো, ওখান থেকে হয়ে যাবে। প্রবালগুপ্ত করবে, প্রবালগুপ্ত বা খল চরিত্র, এটা বেশিরভাগ ক্ষেত্রে 5-এই আসে সাধারণত, 10-এও দিয়ে দিতে পারে।
আর একটা খুব ভালো প্রশ্ন, এই কাহিনীতে ব্যোমকেশ আছে, রহস্য আছে, খুন জখম আছে, তবু এটা রহস্য কাহিনী কিনা পাঠক পাঠিকা বিচার করবেন। মন্তব্যটির প্রেক্ষিতে সজারুর কাঁটা রচনাটি বিশ্লেষণ করো। অর্থাৎ গোয়েন্দা কাহিনী হিসাবে কতটা সার্থক তা আলোচনা করো। এক কথা হচ্ছে এই প্রশ্ন, সজারু কাঁটা উপন্যাসটা গোয়েন্দা কাহিনী কিনা তা আলোচনা করো, বা গোয়েন্দা কাহিনী হিসাবে কতটা সার্থক তা আলোচনা করো। পরের প্রশ্ন, উপক্রম অনুক্রম অংশটির সংযোজনের গুরুত্ব, সজারুর কাঁটা উপন্যাসে উপক্রম অনুক্রম সংযোজনের গুরুত্ব কতখানি তা আলোচনা করো। সত্যান্বেষী ব্যোমকেশ চরিত্র, সত্যান্বেষী ব্যোমকেশ চরিত্রের গুরুত্ব কতটা তা আলোচনা করো। সত্যান্বেষী ব্যোমকেশ চরিত্রটা করবে। তাহলে এখান থেকে 10-এর জন্য এগুলো হবে। এবার যাব সত্যজিৎ রায়ের শঙ্কু সমগ্র টেক্সট, এটারও টেক্সট, সব কটাই টেক্সট। এইটা মূলত দাঁড়িয়ে আছে এই পেপার টেক্সটের উপর বেশ করে। টেক্সটটা অবশ্যই অবশ্যই খুব ভালো করে একবার করে পড়ে নাও। আর সবথেকে বড় জিনিস হচ্ছে মজাদার, সে সজারু কাঁটা সবার পড়তে ভালো লাগে, শঙ্কু সমগ্র যেটা, এটাও সবার ভালো লাগবে, আর সব ভুতুড়েও। শঙ্কু চরিত্র খুব ভালো করে করো এটা। শঙ্কু চরিত্র, কল্পবিজ্ঞানের আলোকে শঙ্কু সমগ্রের প্রাসঙ্গিকতা, কল্পবিজ্ঞানের আলোকে শঙ্কু সমগ্রের প্রাসঙ্গিকতা, শঙ্কুর মহাকাশ অভিজ্ঞতা। আর রয়েছে সত্যজিৎ রায় সৃষ্ট যন্ত্র মানবগুলি কতখানি যন্ত্র কতখানি মানব, সত্যজিৎ রায় সৃষ্ট যন্ত্র মানবগুলি কতখানি যন্ত্র কতখানি মানব। ফ্র্যাঙ্কেনস্টাইন চরিত্র বা মৃতদেহের প্রাণ সঞ্চারের ঘটনা যেটা, ফ্র্যাঙ্কেনস্টাইন চরিত্রটা করবে। আর মহাকাশের দূত বা দূতের পৃথিবীতে আসার কারণ, মহাকাশের দূত বা দূতের পৃথিবীতে আসার কারণ এটা করবে। আর করবে শঙ্কু ও রঘু, শঙ্কু ও রঘুটা করবে, অর্থাৎ যন্ত্রই যন্ত্রকে ভালো চেনে, অনেক সময় লাইন তুলে দেয় কিনা, 10-এর ক্ষেত্রেও লাইন তুলে দিয়ে কোশ্চেনটা হয়। শঙ্কু ও আদিম মানব, প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য, শঙ্কু ও আদিম মানব, শঙ্কু ও গোলক রহস্য, এই কটা। এবার যাবো সব ভুতুড়ে। সব ভুতুড়ে গল্পগ্রন্থে 42খানা গল্প রয়েছে। এই 42খানা গল্প তোমরা সবকটাই পড়বে। আমি একটা ভিডিওতে পরবর্তী যখন পাঁচের দেবো এখান থেকে বলে দেবো কোন কোন গল্পগুলো থেকে সাধারণত প্রশ্নগুলো আসে। 42টা গল্প থেকে আমি কমিয়ে দেবো, মূলত কোন কোন গল্পগুলো থেকে কোশ্চেনগুলো হয় সেই কটাই তোমরা করবে। আর এখান থেকে কিন্তু তোমরা দুটো গল্প খুব ভালো করে মুখস্থ করো। তোমাদের পরে যে কোনো দুটো গল্পের বিষয়বস্তু, যে কোনো দুটো তোমার পছন্দ, 42টা গল্পের মধ্যে যে কোনো দুটো গল্প তোমরা মুখস্থ করে রাখো, একদম মুখস্থ লেখা প্র্যাকটিস করো। আর সমস্ত নোটস, সমস্ত অ্যান্সার কিন্তু একই, প্যাটার্ন সব একই, কোশ্চেন একটু আলাদা, কোশ্চেন থেকে ঘাবড়ানোর কিছু নেই, প্রায় সেই ঘুরিয়ে ফিরিয়ে একই উত্তর। যে কোনো দুটো গল্প তাহলে মুখস্থ করছো, এটা একটা কোশ্চেন। আচ্ছা, ভূতের গল্প রচনায় লীলা মজুমদারের স্বকীয় বিশিষ্টতা আলোচনা করো। ভূতের গল্প রচনায় লীলা মজুমদারের স্বকীয় বিশিষ্টতা আলোচনা করো। আর সব ভুতুড়ে গল্প গ্রন্থের ভূতেরা কেউ ভয়ে উদ্রেককারী ভূত নয়, তারা আমাদের মতো নিপাট সাধারণ বা ভালো মানুষ। সব ভুতুড়ে গল্পের ভূতেরা কেউ ভয়ে উদ্রেককারী ভূত নয়, তারা আমাদের মতো নিপাট সাধারণ বা ভালো মানুষ আলোচনা করো। অথবা সব ভুতুড়ে গল্পের গল্পগুলি ভূতের গল্প হলেও ভূতের তথাকথিত বীভৎস চেহারা নিয়ে হাজির হয় না। সব ভুতুড়ে গল্পের গল্পগুলি ভূতের গল্প হলেও ভূতের তথাকথিত বীভৎস চেহারা নিয়ে হাজির হয় না, আলোচনা করো। অথবা তাঁর বা লীলা মজুমদারের গল্পে ভূতের চেহারা নিপাট ভালো মানুষের মতো, শুধু হাবে ভাবে মালুম হয় যে তারা ভূত, আলোচনা করো। বা যে কোনো দুটো গল্প অবলম্বন এটা আলোচনা করতে হবে। রিপিট, তার বা লীলা মজুমদারের গল্পে ভূতের চেহারা নিপাট ভালো মানুষের মতন, শুধু হাবে ভাবে মালুম হয় যে তারা ভূত, আলোচনা করো। একই একটা নোটস মুখস্থ করলে প্রায় গোটা দুয়েক নোটস মুখস্থ করলে সব প্রায় একই, যাই পড়ুক না কেন ওগুলোই লিখে দেবে। আমার চ্যানেলে দেওয়া রয়েছে, দেখবে নোটস আপলোড করা রয়েছে, দেখে নেবে। মানুষের মাধ্যমে ভূতেরা কিভাবে তাদের স্বাদ বাসনা তৃপ্ত করেছে, মানুষের মাধ্যমে ভূতেরা তাদের কিভাবে স্বাদ বাসনাগুলো তৃপ্ত করেছে। পরের প্রশ্ন, ভূত ও মানুষের বন্ধুত্বপূর্ণ মধুর সহাবস্থান, ভূত ও মানুষের বন্ধুত্বপূর্ণ মধুর সহাবস্থান আলোচনা করো। অথবা লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্প সংকলনের প্রতিটি গল্পে উপস্থিত ভূত বা অশরীরীরা সবাই উপকারী বা বন্ধু ভূত, আলোচনা করো। রিপিট, লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্প সংকলনের প্রতিটি গল্পে উপস্থিত ভূত বা অশরীরীরা সবাই উপকারী বা বন্ধুভূত, আলোচনা করো। পরের প্রশ্ন, কিশোর গল্পগ্রন্থ সব ভুতুড়ে গল্পগ্রন্থে ছড়িয়ে রয়েছে বহু কিশোর ভূত। প্রায় সব গল্পে দেখবে সব কিশোর ভূত রয়েছে, অনেক গল্পে, হিউজ গল্পে। এরকম দুইজন কিশোর ভূত, এইরকম দুইজন কিশোর ভূত, যে কোনো দুটো গল্প নাও, কিশোর ভূত রয়েছে, সেই গল্প আলোচনা করতে হবে। ক্লিয়ার? পরের প্রশ্ন, স্নেহপরায়ণ বাঙালি মহিলা চরিত্র নির্মাণে লীলা মজুমদারের কৃতিত্ব আলোচনা করো। অথবা স্নেহপরায়ণ বাঙালি মহিলা চরিত্র নির্মাণে লীলা মজুমদারের কৃতিত্ব অহিদিদির বন্ধুরা এবং বাপের ভিটে গল্প দুটি অবলম্বনে বুঝিয়ে দাও। মেনশন করে দিয়েছি, অহিদিদির বন্ধুরা এবং বাপের ভিটে, এই গল্প দুটি অবলম্বনে আলোচনা করতে হবে। এই দুটো গল্প তাহলে মুখস্থ করে রাখো। এই দুটো গল্প যদি করো, এরকম দুটো গল্প মোটামুটি তোমাদের দিয়ে দিতে পারে। এখানে প্রথম যে প্রশ্নটা বললাম যে যে কোনো দুটো গল্পের বিশিষ্টতা, এটা তোমাদের পড়েছে, অর্থাৎ যে কোনো দুটো গল্প তোমাদের লিখতে হবে বিষয়বস্তু। আর এখানেও পড়েছে মেনশন করে সেই একই, স্নেহপরায়ণ বাঙালি মহিলা চরিত্র নির্মাণে লীলা মজুমদারের কৃতিত্ব, অহিদির বন্ধুরা এবং বাপের ভিটে গল্প দুটো অবলম্বনে বুঝিয়ে দাও। হয়ে গেল। এভাবেই মোটামুটি পড়ো, যেগুলো দিলাম সেগুলোই করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। আমি কমিয়ে দেবো, নিশ্চিত থাকো। যে কটা দিন সময় রয়েছে প্রচুর পরিমাণে পড়াশোনা করো, প্রচুর পরিমাণে, 10-12 ঘন্টা। আমি চাইবো তোমরা 12 ঘন্টাই পড়ো। তোমাদের পাশে আমি আছি, যে কোনো সমস্যায় অবশ্যই যোগাযোগ করবে, দ্বিধাহীন চিত্তে হেল্প পেয়ে যাবে। আর যারা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, যোগাযোগ করবে, পেয়ে যাবে। আর পরবর্তী ভিডিওতে আমি 5গুলো দিয়ে দেবো, নিশ্চিত থাকো, এবং সেখানে আমি কিছু স্টার মেরে দেবো।